তো গাইস দেখো আজকে আমি টক দই পেতেছি, দেখতে পাচ্ছ কি সুন্দর বসেছে। এই যে অল্প একটু শুধু আমার জন্য, আমার বর তো খাই না। আর এখানে এনেছি চিড়া চিনি, তো দই দিয়ে চিড়া খাবো। এখন যা গরম পড়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়া খুব ভালো। আমার বর খাই না, সহ্যই করতে পারে না দইয়ের সেন্ট। চিনি নিয়ে নেব। টক দইয়ের সেন্টটা বোঝা যাচ্ছে খুব টক হবে, সেন্টে বোঝা যায়। তো কে কে খাবে চলে আসো এই গরমের মধ্যে টক দই আর চিড়া। এটা আমাদের বাড়ির চিড়া, আমার মা দিয়েছে। আর একটু লাগবে মনে হয়। তো চলে আসো, কে কে খাবে। দারুণ টেস্ট, বাড়ির চিড়া, বাড়ির চিড়া ভাবা যায়, বাড়িতে বসে একদম টক দই, দারুণ। বাজারে যে কিনতে পাওয়া যায় ওই চিড়াগুলো, দইটা দেওয়ার সাথে সাথেই কেমন থ্যাপসা, মানে ফেসকে যায়, কেমন হয়ে যায়, ভালো লাগে না। দারুণ, অনেকদিন পর খেলাম। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার দই চিড়া খাওয়া হয়ে গেছে, দেখালামই তো। আর এখন এই যে বাজার নিয়ে আসলো, এগুলা মুদিখানার বাজার নিয়ে এসছে, আর ফলেরও বাজার নিয়ে এসছে কিছু। তো এই যে মুসুরের ডাল, সরি মাসকালাই বলছি, মুসুর ডাল আর দুইটা তেলের প্যাকেট আনছে। আর এদিকে ফলের বাজার নিয়ে এসছে, এখানে আম। তো এই আমগুলো খুবই মিষ্টি ছিল, তো আমি তো খেয়ে নিয়েছি, তারপরে তোমাদেরকে সাথে শেয়ার করছি আর কি।
খুবই টেস্টি ছিল আমগুলা। এখন কিন্তু আমাদের এদিকে আমের দাম 80 টাকা কেজি। তোমাদের দিকে কত টাকা কেজি একটু বলবে অবশ্যই কমেন্টের মাধ্যমে। আর ওই আমে একটুখানি দাগ লেগে গেছে হয়তো। আর এখানে নিয়ে এসছে মৌসুমি। এই মৌসুমিগুলো কমলা লেবুর মতো দেখতে, কিন্তু এগুলো কমলা লেবু না, এগুলো মৌসুমি। আর এই যে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখানে মুসুর ডাল বড়া করছি। আর মুসুর ডালের বড়া আমি খাওয়ার জন্য না, আমি তরকারি রান্না করব মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে। আর এদিকে ভাত আর ডাল হয়ে গেছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ। আর এদিকে আলু সেদ্ধ, ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর এদিকে বাকি আছে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আর এদিকে ঝিঙা রান্না করব। আর এদিকে মিষ্টি কুমড়ার ডোগা। তো মিষ্টি কুমড়ার ডোগা, ঝিঙা আলু দিয়ে মিষ্টি কুমড়ার ডোগা রান্না করব। কচু আছে, গাঠি কচু। তো এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়েছি পাঁচফোড়ন, যেটাকে বলে ডাল সোমবার, ওটা দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডালের বড়াগুলা এখানেই দিব আমি। এরকম করে মিষ্টি কুমড়ার ডোগার তরকারি কিন্তু দারুণ লাগে খেতে, ঝোল ঝোল করে রান্না করলে দারুণ লাগে। তো আমি আজকে ঝোলা ঝোলা করব না, কারণ ডাল রান্না করেছি। বর বললো যে ডাল রান্না করো। এই যে এখন সবজিটাকে আমি রান্না করে নিচ্ছি। আর এই সবুজ সবুজ শাক দেখতে কার না ভালো লাগে বলো? মানে শাক জিনিসটা এমনই দারুণ লাগে দেখতে, খেতে তো লাগেই দারুণ। আর এই যে রেডি আমার রান্না। নামাবার কিছুক্ষণ আগে বড়িগুলা দিয়ে নামিয়ে নিয়েছি, কারণ বড়িগুলা বেশি রাখলে ফেসকে যাবে। তো এদিকে পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।